উঠুন উঠুন, চালাই উঠুন।
বাড়ি।
গেলা
আরে ভাই, আমি আইছিলাম আর একটু সাহায্য লাগিয়া।
আপনি গেলা
কই
সাহায্য লাই দেওয়া জোয়ান বেটিটা, তাহলে আপনি সাহায্য করুন লাগে রে।
কই না যে মাসে বাড়িতে কামও যাইতারি না, মাসে নানান ধরনের কথাবার্তা কয়। তখন মনে করি না এই ভাই আমার বাড়ি এই ইয়া তার কি
আপনার বাড়ি কই? আচ্ছা যেটাই আছে, আচ্ছা আহন দেখতে আহন।
ভিতরে যান লাগবো।
আরে আহন বইন বই আবার সাহায্য দিই, আচ্ছা সমস্যা তো নাই।
আপনারা বাড়িতে আর মানুষ নাই?
এনে বয় এনে বয়, মানুষ নাই বলতে আছে, মানুষ আছে কিন্তু বাড়িতে না আর কি, একটু গেছে বেড়াইতে। আচ্ছা ইয়া হইছে, আপনি বইন, আমি একটু দরজাটা আলো আই বুঝেন না, লাগাই দিই।
ও
আপনার মুখটা গুলো না দেখি।
ভাই, একটু আমি হানি খাই, আমি একটু হানি থেকে আসি দোস্ত আর কি।
আচ্ছা ভানি হন আপাতত খাওয়াইতে পারতেছি না, আপনি সাহায্য লেগে চাইছুন।
ও
আচ্ছা যেটা আছে, আপনি তো জোয়ান বুঝছেন, আপনি জামাই নাই বুঝো। হ্যাঁ
আমার জামাই গেছে গা আরেক সেরির লগে, তার একটা সম্পর্ক আছে না, সেরির লগে গেছে গা আর কি।
আচ্ছা ভালো হয়েছে তাহলে। এখন বিষয়টা হয়েছে, আপনি সাহায্য লেগে তো আইসুন, আমি সাহায্য আপনার বাড়াই দেব, সমস্যা নাই, কিন্তু আপনি একটু আমার বাড়িতে কেউ নাই, আপনি একটু খুশি করুন, আমার বাড়িতে কেউ নাই।
ও একটা কথা কইলেন।
আরে আপনার বুঝছি আমি, আমি আগেও দেখছি আপনার বাজারে টাকা তুলতেছেন দেখছি, বুঝছেন। আচ্ছা আপনার বেশি টাকা দেন, সমস্যা নাই, এই যে তিন হাজার দেন, হ্যাঁ আচ্ছা তিন হাজার টাকা আগে দেলতেছে বুঝছেন।
আরে একটা
আরে বুঝছি আমি আপনার দেখে আমার পছন্দ হয়েছে, তিন হাজার টাকা দিচ্ছি বুঝছেন।
এখন আপনার আপনাদের বাড়িতে কেউ নাই?
আপনি এটা খুলে নেন, খুলে না বাড়ি থেকে চালাই খুললেন, চালাই আমি খুলে দিই নাই, চালাই ভালো হয়েছে। আপনি আইসুন সময় মতো আইসুন, বাড়িতে কেউ নাই
যদি কেউ আয়া করে আপনারা বাড়িতে মানুষ আছে না?
না, কেউ আইতো না, কেউ আইতো না বুঝছেন, কেউ নাই। আচ্ছা এটি এটি কোনো মতো এটি পরে পরে খুলুন
আচ্ছা দেখ গেল মানুষ আনি গুনি করতেছে, যদি কেউ আয়া করে বলতাম রে।
না, কেউ আইতো না, আমি দেখছি, আমি এনে আমার বাড়িতে কেউ আই না এমনিতে বুঝছেন। আচ্ছা পরে আপনি পান টান খেয়ে যাবেন বুঝছেন, ঠিক আছে।
আচ্ছা
আপনি উঠতে পারুন, উঠতে পারুন, চালাই উঠতে চালাই উঠতে এটা খুলতে লেট খুললে আবার ধরা খাই বুঝছেন। যদি যদি কেউ আয় পরে না, আপনার তো আমি চিনিও না ভালো একটা।
ও
গরম লাগতেছে, ওটা গরম লাগতেছে বুঝছেন। আর এই আলাপটা কেউ করুন না, কেউ সাথে করুন না বুঝছেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কেউ লোক কইতাম না। ওই যে কেলা আনি গুনি করতেছে।
আরে কেউ আইতো না, আপনি চুপ করে দাও। উঠুন উঠুন, চালাই উঠুন, চালাই উঠুন, ভালো হয়েছে ধরা খাইছি বুঝছেন। এই যে টিয়া দিলাম, আপনি যাবেন কে চালাই করে যাবেন, চালাই কেউ আইলে ধরা খাইছেন বুঝছেন।
ও।